সব মানুষের ক্ষেত্রেই প্রিয় মানুষটা প্রাক্তন হয়ে যায় না, প্রাক্তন হয়ে যায় সম্পর্কটা। হাজার চেষ্টা করলেও চলে যাওয়া সেই দিনগুলো ফিরিয়ে আনা যায় না। তাই প্রিয় মানুষটার কাছে থাকলেও কাছে না পাওয়ার মতো ব্যথা অনুভব হয়। যার সাথে কথা বলতে বলতে হাজার কথা বলার পরেও মনে হতো যেন কোনো কথাই হয়নি, আজ তার অবহেলা প্রতিটি মুহূর্তে তীব্র যন্ত্রণা দিচ্ছে আমায়। প্রিয় মানুষটা হয়তো এখনও আমার কাছে প্রাক্তন হয়ে ওঠেনি, কিন্তু আমাদের সম্পর্কটা ক্ষত বিক্ষত হয়ে ঠিকই প্রাক্তন হয়ে গেছে। মাঝে মাঝে এমন অবস্থায় আসে যেমন বিষ খেয়ে নিলে হজম করার মতো অবস্থা। একটা মানুষ ছেড়ে যাওয়ার চেয়ে বদলে যাওয়া বেশি কষ্টকর ও যন্ত্রণাদায়ক। ভুল ভ্রান্তি নিয়ে আমাদের জীবন। মানুষের জীবনে ভুল নেই এমন মানুষ খুব কমই আছে। তবে কখনো কখনো ভুল আর অন্যায়ের মধ্যে পার্থক্যটা গুলিয়ে ফেলি নিজের অজান্তেই। তবুও আমি আজ বলবো, ভালো থাকুক সব প্রাক্তনরা, ভালো থাকুক তারা যারা সম্পর্কের মাঝে বিপরীতমুখী অভিনয় করে চলেছে।